হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন ছয় বছর ছিল, তখন একদিন তিনি মক্কার অনেক শিশুর সাথে খেলাধুলা করছিলেন। সময়টা ছিল প্রায় সন্ধ্যার কাছাকাছি। তাই যখন সন্ধ্যা শেষ হয়ে রাত হতে শুরু করল, ঠিক সেই সময় একে একে শিশুদের বাবা মা সেই প্রাঙ্গণে আসতে লাগলেন। কেউ নিজের সন্তানকে কোলে তুলে আদর করছিলেন, কেউ সন্তানের হাত ধরে বাড়ির দিকে যাচ্ছিলেন। তখন দয়ার নবী, রহমতের নবী শিশু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একপাশে দাঁড়িয়ে অপলক চোখে সেই দৃশ্য দেখছিলেন। তার ছোট্ট মন এক নিরন্তর ব্যথায় মোচড় দিয়ে উঠল। এই দৃশ্য দেখে তিনি খেলা থামিয়ে দিলেন এবং গম্ভীর অবস্থায় ধীরে ধীরে বাড়ির দিকে রওনা হলেন। অতঃপর বাড়ি ফিরে তিনি দেখলেন যে তার মমতাময়ী মা আমিনা ঘরের কোণে বসে আছেন। ঘরের একপাশে মাটির প্রদীপের আলোয় তার চেহারা যেন বিষণ্ণ দেখাচ্ছিল। শিশু নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মায়ের কোলে মাথা রাখলেন। কিছুক্ষণ নীরবতায় বিষণ্ণ রইলেন। অনেকক্ষণ পর অবশেষে সেই নীরবতা ভাঙল। ছোট নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাকে বললেন, আম্মাজান, আজ খেলা শেষ হওয়ার পর সবার বাবা এসেছিলেন। একজনের বাবা তার সন্তানকে কোলে তুলে নিলেন, অন্যের বাবা তার জন্য খেজুর এনেছিলেন, খুব আদর করে তাকে খেজুর খাওয়ালেন। খেলা শেষ হওয়ার পর সবাই নিজের বাবার সাথে খুশি মনে বাড়ি ফিরে গেল। আম্মাজান, আমার বাবা কোথায়? তিনি কেন কখনো আমাকে নিতে আসেন না? শিশু নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত মিনতি ও বিনয়ের সাথে মনে ব্যথা নিয়ে এই কথাগুলো মাকে বললেন। তখন ছোট নবীর কথা শুনে আমিনার মনও ব্যথায় কেঁপে উঠল। যে প্রশ্ন থেকে তিনি এতদিন ধরে বাঁচতে চেয়েছিলেন, আজ সেই প্রশ্ন তার সামনে ছিল। তিনি দীর্ঘশ্বাস ফেললেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় হাত বুলিয়ে দিলেন, তাকে আদর করে চুমু খেলেন। মা আমিনার চোখ তখন ব্যথায় ছলছল করছিল। তারপর আমিনা শিশু নবীকে বললেন, তোমার বাবা, তিনি তো এক অনেক দূরের যাত্রায় গেছেন, এমন এক জায়গায় গেছেন যেখান থেকে কেউ ফিরে আসে না। বেটা, তিনি আল্লাহর কাছে আছেন। ছোট নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে মা আমিনাকে তখন বললেন, আল্লাহর কাছে? আচ্ছা আম্মা, তিনি কি আমাদের দেখতে পান? তখন হজরত আমিনা রাদিয়াল্লাহু তালা আনহা বললেন, হ্যাঁ বেটা, তিনি আকাশ থেকে আমাদের দেখেন। তোমার বাবা দেখেন যে তার ছেলে কত ভালো, কত শান্ত, তিনি তোমাকে খুব ভালোবাসেন। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের কথা বোঝার চেষ্টা করলেন। তার মনে হল যে তার বাবা হয়তো আকাশের কোনো তারায় থাকেন, কিন্তু তার মন তখন মানছিল না। তাই তিনি তার বাবাকে ছুঁতে চেয়েছিলেন, তার অস্তিত্বকে অনুভব করতে চেয়েছিলেন। তারপর শিশুনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার মা আমিনাকে বললেন, আম্মাজান, আমি বাবার কাছে যাব, তিনি যেখানে ঘুমিয়ে আছেন আমি সেই জায়গা দেখতে চাই, তুমি কি আমাকে নিয়ে যাবে? ছেলের মুখে এমন কথা শুনে আমিনার মনের ভেতর কেঁপে উঠল।
এই দীর্ঘ বিপজ্জনক পথ পার করে ছোট্ট শিশুকে নিয়ে তিনি কিভাবে যাবেন? কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের দিকে তাকিয়ে তিনি আর না করতে পারলেন না। এই নিষ্পাপ চোখের মিনতিকে তিনি কিভাবে উপেক্ষা করতেন? কিভাবে তিনি তাকে ফিরিয়ে দিতেন?
তিনি তখন ভাবলেন, হয়তো এটাই নিয়তি, হয়তো বাবার কবরের মাটি তার হৃদয়ের এই শূন্যতাকে কিছুটা শান্ত করবে। তখন আমিনা নিজের চোখের জল মুছতে মুছতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হ্যাঁ, আমি তোমাকে নিয়ে যাব। আমরা ইয়াসরিব যাব। তোমার বাবার কবরের পাশে দাঁড়িয়ে তুমি তার জন্য দোয়া করবে, তিনি তখন খুব খুশি হবেন। অতঃপর এক দীর্ঘ যাত্রার প্রস্তুতি শুরু হল। সেই যাত্রা এক শিশুর জীবনকে চিরদিনের জন্য বদলে দেবে। পরের দিন সকালের আলো ফোটার সাথে সাথেই মক্কার পরিচিত রাস্তা পেছনে ফেলে তিনটি প্রাণের ছোট কাফেলা যাত্রা শুরু করল। দুটি উট, একটিতে মা আমিনা এবং শিশু মোহাম্মদ, অন্যটিতে উম্মে আইমান রদিয়াল্লাহ তালা আনহা। মরুভূমির বিশালতা ধীরে ধীরে তাদের গ্রাস করতে লাগল। অনেকক্ষণ পথ চলার পর মরুভূমিতে রাত নেমে এলো। আকাশের লক্ষ লক্ষ তারা। তাই এক জায়গায় বিশ্রাম নেওয়ার জন্য তারা তাদের উট থামালেন। উম্মে আইমান খেজুর এবং পানি আমিনার দিকে বাড়িয়ে দিলেন। এদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তখন মা আমিনাকে বললেন, আম্মাজান, বাবা কি সেই তারাগুলোর মধ্যে কোনো একটি থেকে আমাদের দেখছেন? তখন আমিনা হেসে বললেন, হয়তো দেখছেন এবং ভাবছেন যে আমার সাহসী ছেলে কত দীর্ঘ পথ পাড়ি দিয়ে আমাদের কাছে আসছে। জানো তোমার বাবা কেমন দেখতে ছিলেন? তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম বললেন, কেমন ছিলেন আমার আব্বাজান? তারপর হজরত আমিনা রাদিয়াল্লাহু তালানহা বললেন, তিনি কুরাইশদের মধ্যে সবচেয়ে সুন্দর পুরুষ ছিলেন। তার মুখ থেকে যেন নূর ঝরত। যখন তিনি হাসতেন তখন মনে হতো যে চারদিকে আলো ছড়িয়ে পড়েছে। তিনি খুব দয়ালু ছিলেন। কোনো গরিব দুঃখী ব্যক্তি তার কাছ থেকে খালি হাতে ফিরে যেত না। তখন উম্মে আইমান পাশ থেকে বলে উঠলেন, ঠিক বলেছ, আবদুল্লার মতো মানুষ হয় না। আমি নিজের চোখে দেখেছি যে তিনি নিজের খাবারও অন্যদের দিয়ে দিতেন। মুহাম্মদ, তোমার মধ্যে আমি তোমার বাবার সেই ছায়া দেখি। শিশু মুহাম্মদ মুগ্ধ হয়ে তখন উম্মে আইমান রাদিয়াল্লাহু তালা আনহার কথা শুনছিলেন। তার কল্পনার চোখে তিনি নিজের বাবার এক ছবি তৈরি করছিলেন। এই কথাগুলো তাদের দীর্ঘ যাত্রার কষ্ট ভুলিয়ে দিচ্ছিল। তারা এখন শুধু একটি কবর দেখতে যাচ্ছিলেন না, তারা যাচ্ছিলেন নিজের কল্পনার সেই মহান বাবার স্মৃতির চিহ্ন স্পর্শ করতে। অতঃপর পরদিন তারা আবার যাত্রা শুরু করলেন। দীর্ঘ যাত্রার পথের শেষে তারা ইয়াসরিবে পৌঁছালেন। সবুজ শ্যামল খেজুরের বাগান এবং শান্ত পরিবেশ তাদের স্বাগত জানাল। বনু নাজ্জার গোত্রের মায়ের আত্মীয়দের বাড়িকে তারা থাকলেন। সেখানে এক মাস যেন স্বপ্নের মতো কেটে গেল। ছোট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমবয়সী মামাতো ভাইদের সাথে খেজুরের বাগানে দৌড়াদৌড়ি করতেন। তারা খেজুরের বাগানে সারা দিন তাদের সাথে খেলে কাটাতেন। এভাবেই যেন তাদের দিন তাড়াতাড়ি কেটে গেল। জীবনে প্রথমবারের মতো তিনি এক পূর্ণ পরিবারের স্নেহ পেলেন।
একদিন সকালে আমিনা ছোট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে বললেন, মোহাম্মদ, আজ তৈরি হয়ে যাও, আজ আমরা তোমার বাবার কাছে যাব।
মায়ের কথা শুনে ছোট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকে এক অজানা উত্তেজনায় কেঁপে উঠল। এরপর তারা হাঁটতে হাঁটতে দার আল নাবিগা নামক এক স্থানে পৌঁছালেন। সেখানে কিছু কবরের মধ্যে এক সাধারণ মাটির ঢিবির সামনে এসে হজরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা থামলেন। তার কণ্ঠ অশ্রুতে নুব্ধ হয়ে আসছিল। আমিনা অশ্রুতে কাঁপতে কাঁপতে বললেন, হে মোহাম্মদ, এখানেই ঘুমিয়ে আছেন তোমার বাবা। মায়ের এমন কথা শুনে ছোট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্তম্ভিত হয়ে গেলেন। এটাই সেই জায়গা, এই মাটির নিচে আমার বাবা আছেন। তিনি কবরের দিকে এক পা দুপা করে এগিয়ে গেলেন, তারপর মাটিতে বসে পড়লেন। নিজের ছোট্ট হাত দিয়ে তিনি কবরের মাটি স্পর্শ করলেন। জন্মের পর এই প্রথমবার যখন তিনি বাবাকে স্পর্শ করলেন, যদিও সেই স্পর্শ ঠান্ডা মাটির মাধ্যমে ছিল। তার ভেতরের সমস্ত দুঃখ, সমস্ত অভিমান যেন বাঁধ ভাঙা বন্যার মতো বাইরে বেরিয়ে এলো। তিনি হাউমাউ করে কাঁদতে লাগলেন। ছোট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতে কাঁদতে তখন নিজের বাবাকে বললেন, বাবা, আমি এসেছি, আপনার মোহাম্মদ এসেছে। আপনি কেন কথা বলছেন না? শুধু একবার আমার সাথে কথা বলুন। তার কান্নায় আকাশ ও বাতাস ভারী হয়ে উঠল। মা আমিনা ও উম্মে আইমান তাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। সেই দিনের সেই দৃশ্য মহাকালের এক সবচেয়ে দুঃখজনক অধ্যায় ছিল। এক পুত্র নিজের না দেখা পিতাকে এক শান্ত মাটির স্তূপে খুঁজে পেল। বাবার সাথে দেখা করার পর ইয়াসরিব থেকে ফিরে আসার সময় ছিল। ছোট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ শান্ত ছিলেন, কিন্তু তার চোখে এক গভীর বিষণ্ণতার চিহ্ন ছিল। তার মনে হচ্ছিল যে তিনি নিজের বাবার এক অংশ ইয়াসরিবে ছেড়ে আসছেন। অতঃপর তাদের কাফেলা আবার চলতে শুরু করল। মরুভূমির মাঝে মক্কা ও মদিনার মধ্যবর্তী এক জায়গায় এসে সফরের ক্লান্তি এবং মনের ভারে আমিনা হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। তার শরীর তখন জ্বরে পুড়ছিল। উম্মে আইমান তাকে দ্রুত উট থেকে নামিয়ে নিলেন। তিনি তাকে গাছের ছায়ায় শুইয়ে দিলেন। তখন ছোট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মা আমিনাকে বললেন, আম্মাজান, আপনার কি হয়েছে? আপনার শরীর এত গরম কেন? তখন হজরত আমিনা রাদিয়াল্লাহ তাআলা আনহা নিজের পুত্রকে বললেন, কিছু না বেটা, আমি ঠিক আছি, একটু বিশ্রাম নিলে ঠিক হয়ে যাবে। কিন্তু তার অবস্থা আরও খারাপ হতে লাগল। তখন হজরত আমিনা রাদিয়াল্লাহ তাআলা আনহা বুঝতে পারছিলেন যে তার সময় শেষ হয়ে গেছে। এই নির্জন জায়গায় নিজের অনাথ সন্তানকে একা ছেড়ে যেতে হবে, এই ভাবনা তার শারীরিক ব্যথা আরও বাড়িয়ে দিল।
তারপর উম্মে আইমান কাঁদতে কাঁদতে তখন মা আমিনাকে বললেন, আমিনা, একটু পানি পান করে নাও, শক্তি পাবে। তখন আমিনা তার কথা শুনে একটু পানি পান করলেন। তারপর উম্মে আইমানের দিকে তাকিয়ে বললেন, আমাকে আর পানি দিও না, এই একটু পানি মুহাম্মাদের জন্য রেখে দাও। মক্কা এখনও অনেক দূরে, রাস্তায় তার তৃষ্ণা পাবে। এই চরম মুহূর্তেও তিনি নিজের সন্তানের কথা তখন ভাবছিলেন। মোহাম্মদ মায়ের হাত ধরে ব্যাকুল হয়ে কাঁদতে লাগলেন। ছোট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আম্মাজান, আপনি এমন কেন করছেন? তুমি ঠিক হয়ে যাবে, আমরা একসাথে মক্কায় ফিরে দাদাজির কাছে যাব। আমিনা নিজের দুর্বল হাত দিয়ে মোহাম্মদের গাল স্পর্শ করলেন। তার ঠোঁটের কোণে এক বেদনা ভরা হাসি ফুটে উঠল।
তারপর আমিনা বললেন, আমার প্রিয় মোহাম্মদ, আমি তোমাকে জন্ম দিয়ে ধন্য অনুভব করেছি। আমি জানি যে আল্লাহ তোমাকে এক মহান কাজের জন্য বেছে নিয়েছেন। তুমি মানুষের পথপ্রদর্শক হবে। আমি তোমাকে সেই আল্লাহর হাতে সঁপে দিচ্ছি যিনি অমর, যিনি কখনো মরেন না। এই কথাগুলো বলতে বলতে তার মাথা একদিকে ঝুঁকে গেল, তার চোখ স্থির হয়ে গেল। তার মা এখন দুনিয়াতে ছিলেন না। ছোট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কাঁদতে কাঁদতে বললেন, আম্মাজান, ওঠো, কথা বলো আম্মাজান। আম্মাজানের তখন কোনো প্রতিক্রিয়া ছিল না। উম্মে আইমান কাঁদতে লাগলেন। তখন তিনি শিশু নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, তোমার আম্মা, তিনি আমাদের ছেড়ে চলে গেছেন, তিনি আল্লাহর কাছে চলে গেছেন। এই দৃশ্য দেখে ছোট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়া যেন এক মুহূর্তের জন্য থেমে গেল। যে পিতাকে তিনি কবরের মাটিতে পেয়েছিলেন, এখন সেই মায়ের কোলে তিনি তাকে হারালেন। তিনি নিজের মায়ের নির্জীব শরীরকে জড়িয়ে ধরে এমনভাবে চিৎকার করে কাঁদতে শুরু করলেন যে সেই কান্নায় যেন কঠিন পাথরও গলে যাচ্ছিল। সেই দিন সেই নির্জন মাঠে উম্মে আইমান নিজের হাতে কবর খুঁড়ে নিজের প্রিয় মালকিনকে দাফন করলেন। এই দৃশ্য ছয় বছরের এক শিশু পাথরের মতো দাঁড়িয়ে দেখল যে কিভাবে তার দুনিয়ার শেষ আশ্রয় মরুভূমির বালিতে মিশে গেল। ফিরে আসার পথে একটি উট খালি ছিল। সেই খালি উট এক জীবিত শূন্যতার প্রতীক ছিল। যে শিশু মায়ের হাত ধরে পিতাকে খুঁজতে গিয়েছিল, সে আজ মা বাবা দুজনকেই হারিয়ে ফিরছিল। হে আল্লাহ, শিশু নবীর মন তখন কত বিষম অবস্থায় ছিল। সেই দৃশ্য মনে পড়লে আজও প্রতিটি মানুষের হৃদয় যেন কেঁপে ওঠে। ছোট নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের জল তখন শুকিয়ে গিয়েছিল, কিন্তু তার হৃদয়ে যে রক্তক্ষরণ শুরু হয়েছিল তা কখনো থামার ছিল না। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবের আরও একটি গল্প।
প্রিয় নবীর বয়স যখন মাত্র নয় বছর ছিল, তখন সেই সময় মক্কায় ভয়াবহ দুর্ভিক্ষ পড়েছিল। মক্কায় সব জায়গায় বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছিল, ক্ষেত খামার শুকিয়ে মাটি হলুদ হয়ে গিয়েছিল, ফলশ্রুতি কুয়ো এবং ঝর্ণা শুকিয়ে গিয়েছিল। তাই মানুষ দূর দূর থেকে পানি খুঁজে আনত, কিন্তু সেটাও একসময় শেষ হয়ে যাচ্ছিল। যখন এই দুর্ভিক্ষ দীর্ঘ সময় ধরে চলল, তখন কুরাইশের সর্দাররা একে অপরের সাথে আলোচনায় বসলেন। একজন বললেন, এখন আমাদের সবাইকে মিলে কোনো সিদ্ধান্ত নিতে হবে। যদি কিছু না করা হয় তাহলে আমাদের ঘর বাঁচবে না, আমাদের সন্তান এবং আমাদের পশু সব কিছু মারা যাবে। তার কথা শুনে সবাই পরামর্শ করলেন এবং পুরনো প্রথা অনুযায়ী পদক্ষেপ নেওয়ার ইচ্ছা প্রকাশ করলেন। তখন অন্যজন বললেন, তাহলে একটি বড় পাত্র নিয়ে এসো এবং তাতে পশুর রক্ত রেখে হাত ডুবিয়ে শপথ নাও, যাতে আমাদের সমস্যা দূর হয়ে যায়।
অতঃপর এক বড় পাত্র আনা হল এবং তাতে রক্ত ভরা হল। তারপর একে একে কুরাইশের বড় বড় সর্দাররা এগিয়ে এলেন। সবাই নিজের হাত রক্তে ডুবিয়ে বলতে শুরু করলেন, মক্কায় বৃষ্টি হচ্ছে না, আমাদের সন্তানরা মারা যাচ্ছে, আমাদের পশু শেষ হয়ে যাচ্ছে। আজ আমরা শপথ নিচ্ছি যে আজ রাতে আমরা সবাই কাবার কাছে যাব এবং আমরা কাবার দেয়াল ধরে দাঁড়িয়ে থাকব এবং দোয়া করব। আমরা ততক্ষণ দোয়া করতে থাকব যতক্ষণ বৃষ্টি না আসে। যদি বৃষ্টি নাও আসে তাহলে আমরা সেখানেই মারা যাব, কিন্তু কাবার দেয়াল ছাড়ব না। এরপর যখন মাঝরাত ঘনিয়ে এলো, তখন সেই বড় বড় মানুষরা যারা রক্তে হাত ডুবিয়ে শপথ নিয়েছিলেন, তারা ধীরে ধীরে নিজের বাড়ি থেকে বের হতে লাগলেন এবং কাবা শরীফের দিকে রওনা হলেন। সেই মানুষদের মধ্যে আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব অন্তর্ভুক্ত ছিলেন। তাই আবু তালিব যখন নিজের বাড়ি থেকে বের হতে যাচ্ছিলেন, ঠিক তখন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দেখে কাছে এলেন এবং নম্রভাবে জিজ্ঞাসা করলেন, চাচা যান, আপনি কোথায় যাচ্ছেন? তখন আবু তালিব থামলেন, নিজের ভাতিজার দিকে তাকালেন এবং জবাব দিলেন, হে আমার ভাতিজা, তুমি কি জানো না যে আমাদের মক্কা শুকিয়ে গেছে, বৃষ্টি বন্ধ এবং পানির অভাবে সবাই কষ্ট পাচ্ছে? তাই আমরা সবাই রক্তে হাত ডুবিয়ে শপথ নিয়েছি যে যতক্ষণ বৃষ্টি না আসে ততক্ষণ আমরা কাবার দেয়াল ধরে দাঁড়িয়ে থাকব। আজ আমরা সেই প্রতিজ্ঞা পূরণ করতে যাচ্ছি। এই কথা শুনে আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাচা আবু তালিবের দিকে তাকালেন এবং নম্রভাবে বললেন, চাচা যান, আপনি আমাকেও নিজের সাথে নিয়ে চলুন। তখন আবু তালিব তাৎক্ষণিক জবাব দিলেন, না বেটা, সেখানে মক্কার বড় বড় মানুষরা একত্রিত হবে, এরা সবাই কুরাইশের সর্দার। যদি আমি এক শিশুকে সাথে নিয়ে যাই তাহলে মানুষ আমাকে কি বলবে? কিন্তু ছোট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জোর করলেন। আবু তালিব নিজের ভাতিজাকে খুব ভালোবাসতেন। ভাতিজার এই জেদ দেখে তার মন মানল না। অবশেষে যিনি বললেন, ঠিক আছে, এসো আমার সাথে চলো। এভাবে আবু তালিব নিজের ছোট ভাতিজা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরলেন এবং তাকে সাথে নিয়ে রওনা হলেন।
অতঃপর তারা দুজন একসাথে হাঁটতে হাঁটতে খানায়ে কাবার কাছে পৌঁছে গেলেন। ওদিকে মক্কার সমস্ত বড় সর্দাররা এক এক করে কাবার কাছে একত্রিত হলেন। গণনা অনুযায়ী মোট বত্রিশ জন বড় মানুষ সেখানে উপস্থিত ছিলেন। এরাই সেই ব্যক্তিরা যারা প্রতিজ্ঞা করেছিলেন যে যতক্ষণ বৃষ্টি না আসে ততক্ষণ আমরা কাবার দেয়াল ধরে থাকব। যখন মক্কার সাধারণ মানুষরা খবর পেল, তখন তারাও নিজের বাড়ি থেকে বের হতে লাগলেন। পুরুষ, মহিলা, বৃদ্ধ এবং শিশুরাও সবাই এই আশায় খানায় কাবার দিকে এগিয়ে গেলেন যে হয়তো আজ বৃষ্টির জন্য কোনো পথ বেরিয়ে আসবে।
ফলস্বরূপ ধীরে ধীরে খানায় কাবার চারদিকে মানুষের ভিড় বাড়তে লাগল। দেখে এমন মনে হচ্ছিল যে পুরো মক্কা যেন এক জায়গায় একত্রিত হতে লাগল। কিন্তু সেই বত্রিশ জন সর্দার যারা রক্তভরা পাত্রে হাত ডুবিয়ে শপথ নিয়েছিলেন, তারা সবাই কাবার একেবারে কাছে দাঁড়িয়ে গেলেন। এদের সাথে আবু তালিবও নিজের ভাতিজা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে নিয়ে এসেছিলেন। যখন সেই মানুষদের নজর এক শিশুর ওপর পড়ল, তখন তারা সবাই অবাক হয়ে গেলেন। তাৎক্ষণিক একে অপরের দিকে তাকাতে লাগলেন এবং আবু তালিবের দিকে দৃষ্টি নিবদ্ধ করলেন। তারপর কিছু মানুষ রাগে বলে উঠলেন, হে আবু তালিব, এটা কি করলে? তুমি এই শিশুকে নিজের সাথে কেন এনেছ? তুমি কি জানো না যে আমরা সবাই মক্কার বড় বড় মানুষ? এই শিশুর এখানে কোনো কাজ নেই। আবু তালিব এই কথা শুনে নিজের ভাতিজার দিকে তাকালেন এবং নরম সুরে বললেন, হে আমার ভাতিজা, যাও পেছনে গিয়ে বসো। আল্লাহর প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্রুত চুপচাপ পেছনে সরে গেলেন এবং মজমার পেছনে গিয়ে বসলেন। তারপর সেই বত্রিশ জন সর্দার এগিয়ে এলেন এবং সবাই কাবা ঘরের দেয়ালকে শক্ত করে ধরলেন। তারপর একসাথে উচ্চ স্বরে ডাকতে লাগলেন, হে কাবা নির্মাণকারী আল্লাহ, আমাদের ওপর পানি বর্ষণ করো, বৃষ্টি দাও। সবাই কাঁদতে কাঁদতে দোয়া করতে লাগলেন, কিন্তু আকাশে কোনো মেঘ এল না। এভাবেই দোয়া করতে করতে পুরো রাত কেটে গেল, কিন্তু কোনো কাজ হল না। তারপর যখন সকাল হল, তখনও আকাশে বৃষ্টির কোনো চিহ্ন ছিল না। জমিন তেমনই শুকনো রইল, মেঘ এল না এবং বৃষ্টি হল না। সূর্য ধীরে ধীরে উপরে উঠে এলো। তাই এখন সূর্যের তাপ বাড়তে শুরু করেছিল এবং তার তাপ মক্কার প্রতিটি কোণকে ঝলসে দিচ্ছিল। সেই মানুষরা যারা রাতভর বৃষ্টির জন্য ফরিয়াদ করছিল, দিন হবার পরেও তারা কাবার দেয়াল ধরে দাঁড়িয়ে রইলেন এবং বারবার সেই একই দোয়া করতে থাকলেন। কিন্তু আকাশ একেবারে পরিষ্কার ছিল, মেঘের এক টুকরাও দেখা গেল না। এই তীব্র রোদে সেই বত্রিশ জন মানুষ ঘামে ভিজে গিয়েছিলেন। তাদের মধ্যে অনেকের শরীর টলমল করতে লাগল। কিছু মানুষ মাথা ঘুরে মাটিতে পড়ে যেতে লাগলেন, কিন্তু তবুও তারা নিজের জেদে অটল রইলেন এবং বৃষ্টি চাইতে থাকলেন।
এমন সময় হঠাৎ আবু তালিব অনুভব করলেন যে কেউ তার কাপড় পেছন থেকে টানছে। তাই যখন তিনি ঘুরে দেখলেন, তখন দেখলেন যে তার ভাতিজা নয় বছরের হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়েছিলেন। এই দৃশ্য দেখে আবু তালিবের মুখ কঠোর হয়ে গেল। তিনি রাগে বললেন, হে মোহাম্মদ, তুমি এখানে কেন এসেছ? ছোট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত আদবের সাথে বললেন, চাচাযান, আমাকে আসতে দিন, আমি দোয়া করব, তখন দেখবেন উপরওয়ালা পানি বর্ষণ করবেন। আবু তালিব এই কথা শুনে আরও অবাক হলেন এবং কঠোর স্বরে বললেন, আমরা বত্রিশ জন মক্কার বড় বড় সর্দার রাতভর এখানে দাঁড়িয়ে আছি। আমরা সবাই বৃষ্টির জন্য প্রার্থনা করেছি, কিন্তু উপরওয়ালা পানি বর্ষণ করেননি, এবং তুমি মাত্র নয় বছরের ছেলে, তুমি দোয়া করবে আর বৃষ্টি হবে? যাও গিয়ে নিজের জায়গায় বসো।
চাচার মুখ থেকে এমন কথা শুনে আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে পেছনে সরে গেলেন এবং গিয়ে নিজের জায়গায় বসলেন। এরপর সেই বত্রিশ জন মানুষ আবার বৃষ্টির জন্য প্রার্থনা করতে লাগলেন। সবাই একসাথে জোরে জোরে পুনরাবৃত্তি করছিলেন, হে কাবা নির্মাণকারী, আমাদের উপর পানি বর্ষণ করো, হে কাবা নির্মাণকারী, পানি দাও। এভাবেই সময় কেটে যেতে লাগল। দুই থেকে তিন ঘন্টা আরও কেটে গেল, কিন্তু আকাশ তেমনই পরিষ্কার রইল। মেঘ এল না, না বৃষ্টির কোনো চিহ্ন দেখা গেল। জমিতে তাপ আরও বেড়ে গিয়েছিল, সূর্যের তাপে মানুষ অজ্ঞান হয়ে যাচ্ছিল। তখনই হঠাৎ আবু তালিব আবার অনুভব করলেন যে কেউ তার কাপড় পেছন থেকে টানছে। তাই তিনি ঘুরে দেখলেন আবার ছোট হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়েছিলেন। তখন আবু তালিবের মুখে রাগের চিহ্ন দেখা গেল। তিনি কঠোর স্বরে বললেন, হে আমার ভাতিজা মোহাম্মদ, তুমি আবার এখানে কেন এসেছ? এই কথা শুনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত বিনম্রভাবে বললেন, চাচাযান, আমি এবার পানি চাইতে আসিনি, আমি তো আপনার ঘাম মুছতে এসেছি। ফলশ্রুতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাদর সামলালেন এবং আদর করে নিজের চাচা আবু তালিবের মুখ থেকে ঘাম মুছলেন। এটা দেখে আবু তালিবের মন গলে গেল এবং নিজের ছোট ভাতিজাকে জড়িয়ে ধরলেন। এই সময় ছোট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে বললেন, চাচাযান, আমাকে আসতে দিন, আমি একটি কাজ করব আর ওপরওয়ালা পানি বর্ষণ করবেন। এই কথা শুনে পাশে দাঁড়ানো একজন মানুষ চিৎকার করে বললেন, হে মক্কার মানুষরা, খুশখবর, পানি এসে গেছে। মানুষ অবাক হল এবং মোহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে মনোযোগ দিল। সবাই ডাকল, হে মোহাম্মদ, চলে এসো, দ্রুত চলে এসো। ফলশ্রুতি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগিয়ে এলেন এবং কাবার কাছে দাঁড়িয়ে জিজ্ঞাসা করলেন, তোমরা কি করছিলে? মানুষরা বলল, আমরা বৃষ্টির জন্য দোয়া করছিলাম।
তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তোমরা দোয়া করছিলে তখন আমি পেছনে ছিলাম, এখন যখন আমি দোয়া করব এবং তোমরা সবাই আমার পেছনে থাকবে। এই কথা শুনে কুড়ি জন আদবের সাথে পেছনে সরে গেলেন, কিন্তু বারো জন সর্দার অহংকার করে বললেন, এই ন বছরের ছেলে সামনে আর আমরা পেছনে, আমাদের ইজ্জত কম হবে। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে বললেন, হে মক্কার মানুষরা, পেছনে সরে যাও, কারণ এখন যদি আমি পেছনে সরে যাই তাহলে বৃষ্টি কখনো আসবে না। তখন সেই কুড়ি জন ঘাবড়ে গেলেন। তারা বারো জন জেদি সর্দারকে বললেন, সাবধান, যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেছনে সরে যান তাহলে আমরা সবাই ধ্বংস হয়ে যাব। এই কথা শুনে সেই বারো জনও নরম হয়ে গেলেন এবং সবাই পেছনে সরে গেলেন।
এভাবে মক্কার বড় বড় সর্দাররাও ছোট মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের পেছনে দাঁড়িয়ে গেলেন। সর্দাররা বললেন, হে মোহাম্মদ, এখন তুমি দোয়া করো। তখন আল্লাহর প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম নিজের হাত মোবারক উপরে ওঠালেন। তিনি নিজের পবিত্র হাত এমনভাবে ওঠালেন যে তার বগলের সাদা অংশ দেখা যাচ্ছিল। তিনি দোয়া করার ভঙ্গিতে দাঁড়িয়ে গেলেন। তখন তার হাত মোবারক কাবার দেওয়াল থেকে মাত্র কিছু ইঞ্চি দূরে ছিল। এই অবস্থায় তিনি দোয়া করা শুরু করলেন। তখন সবার চোখ কাবার দেওয়ালের ওপর ছিল, কিন্তু কিছু মানুষ মোহাম্মদের দিকেও দেখছিলেন। তিনি দোয়া করা শুরু করলেন, হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ। তিনি শুধু এই তিনটি শব্দই বললেন, কিন্তু তিনি এমনভাবে কাঁদছিলেন, তার অশ্রু এমনভাবে গাল বেয়ে পড়ছিল যে যারা তার দিকে দেখছিলেন তাদের মন গলে যাচ্ছিল, যারা তার ওপর রাগ করেছিলেন তারাও অনুতপ্ত হচ্ছিলেন। যখন আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতে কাঁদতে এই তিনটি শব্দ বললেন, তখন সাথে সাথেই কাবার পেছন দিক থেকে এক টুকরা মেঘ দেখা গেল। কেউ কিছু বোঝার আগেই সেই মেঘ মক্কার উপরে চলে এলো। সাথে সাথেই পুরো আকাশ কালো হয়ে গেল, আর কিছু মুহূর্তের মধ্যেই মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি এত দ্রুত এবং এত জোরে নামছিল যে মক্কার পুরো জমিন জলে ভিজে গেল। যারা বৃষ্টি চাইছিল তারা সবাই খুশি হয়ে গেল। তাদের মনে আর কোনো অহংকার রইল না। এখন তারা সবাই দৌড়াতে লাগল। তারা সেই রক্ত মেশানো পাত্রের দিকে দৌড়াতে লাগল। তখন মক্কার প্রত্যেকটি মানুষ আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে ভালোবাসার সাথে দেখছিল। তাদের মনে একটি চিন্তা আসছিল, এই ন বছরের ছেলেটি কত পবিত্র। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।